আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমি বেরিয়ে পড়েছি আমার হলদি ক্ষেতের ওইদিকে। অল্প একটু জমি ছিল বাঁশের ঝাড়ের মধ্যে, তো ওইটুক জায়গাতেই আমি হলদি লাগিয়েছিলাম। তো আজকে সকালে একটা কামলা আসার কথা, দেখি আসছে কিনা ও। আর দেখতে পাচ্ছেন ওই ঝোপঝাড়ের ভিতরে অল্প একটু জমি ছিল, তো ওই জায়গাতেই আর কি হলদি লাগিয়েছিলাম। তো আজকে হলদি তুলতে হবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, জঙ্গলের মধ্যে আমার বাড়ি, আশপাশে নারকেল গাছ অ্যান্ড সুপারি গাছ দেখতে পাচ্ছেন, এপাশে খ্যারের পালা। আর এই দেখতে পাচ্ছেন এখানে আর একটা কামলা, সেটা হলো খ্যার কাটতেছে তো গরু খাওয়ানোর জন্য। তো বন্ধুরা চলেন, এই যে স্কিপ করে দিলাম ভিডিওটি, অনেক বড় হয়ে যাবে যার জন্য। তো বাড়ি থেকে খানিকটা দূরেই হবে ক্ষেতটি। তো দেখতে পাচ্ছেন এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়ের ওই ভিতরে। তো বন্ধুরা চলেন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন আমাদের যে বাড়ির আশপাশে অনেক বাঁশঝাড় ঝোপঝাড়, আসলে গ্রামীণ দৃশ্য বুঝতেই পারতেছেন কত সুন্দর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বলতে না বলতে আমি হলদি খেতে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটুকু আমি হলদি লাগাইছিলাম। আর দেখতে পাচ্ছেন কামলা কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন ওই পাশে প্রথমে হলদির গাছগুলো কাটতেছে, যেগুলো ওই গোড়া থেকে, তারপরে কোদাল দিয়ে তুলতে হবে হলদি। তো আপনাদের দেখাবো যে কেমন হলদি হলো এবার। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অলরেডি হলদি কিন্তু তুলছে। আর এবারে ভালো পরিমাণে হলদি হয় নাই দেখে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অল্প অল্প। আসলে এই বাঁশঝোপের মধ্যে এরকম যে হলদি হয়েছে তাতেই অনেক, শুধু নিজের খাওয়া চললেই যথেষ্ট, কিন্তু একেবারেই কম হয়েছে দেখতে পাচ্ছেন হলদির। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওটি like, comment and share, subscribe করে দেবেন চ্যানেলটি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।